জামাই আসবে না, তা আমি বললাম ব্যস্ত। হ্যালো,
হুম, হ্যালো।
কি করতেছ?
এই তো আমি এই যে যাব এক জায়গায়, বের হলাম তো। কেমন আছো?
এক জায়গায় যাবা মানে এখানে আসবা না?
যেতে তো চাইলাম, কিন্তু ওই যে সমস্যা হলো কি যে আমার ওই যে ফুফাতো বোনের একটু সমস্যা, তো সেখানে যাবার চাচ্ছি।
কি সমস্যা? কেউ তো বললো না।
না, হঠাৎই তো ফোন আসলো, তো সে কারণে আসলে সেখানে মানে যাব, সেই জন্য বের হলাম।
তো কালকে আসার কথা তো আসিল তোমার, এখন পর্যন্ত।
আরে কাল আরে কালকে তো আসার কথা ছিল, সেটা ঠিকই আছে। আমি আমি আমার তো মন চাচ্ছে যে মনে করো এখনই যাই, এই মুহূর্তে যাই। তো এখন কি করবো, ফোন আসলো, সে কারণে আসলে মানে যাওয়াই লাগবে, না গেলে তো হয় না।
তো এখানে আসা লাগবে না? এখানে না আসলেও তো হয় না। নতুন বিয়ে হয়েছে, কয়েকদিন হচ্ছে, বেশি দিন না।
আরে শোনো, সেটা তো আমি জানি, সবে মাত্র দুই তিন দিন হলো আজকে। আমি আমি যে মানে ব্যাকুল হয়ে আছি মানে তোমার কাছে যাওয়ার জন্য বা যাব, আমার তো মনটা মনে করো চলে গেছে তোমার কাছে, দেহটা শুধু পড়ে আছে।
হুম।
আর আহ, বিশেষ করে সেটা হলো কি, প্রথম একটা রাত আমাদের, সেই রাতের কথা কি বলতে পারতেছি বলো? আর কি,
কয় বলো।
সে কারণে আসলে কি তোমাকে বলবো, মানে মন চাচ্ছে যে এখনই আমি যাই।
মন চাইলে আসতা।
না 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 না,
কালকে কি সমস্যা হয়েছিল? কালকে তো আসলাম না।
কালকে শোনো, নতুন একটা বিয়ে, আর আমাকেও সংকোচ লাগতেছে। আর তোমাদের ওখান সংকোচ মানে কি, তোমাদের ওখান থেকে মানে তোমার ছোট ভাইটাকে যদি পাঠিয়ে দিলে হয়নি আমাকে মানে নিয়ে যাওয়ার জন্য, তাও হতো।
কিসের সংকট? সেটা বললেই হতো, আমাকে বললে তো কোনো সমস্যা ছিল না।
এখন না না, সেটা মানে কি আর আহ, হুট করে এই দুই দিন পরে আবার যাওয়ার কেমন লাগে কও? সে কারণে মানে একটু শরম শরম লাগে, আবার থাকতেও পারতেছি না, কি যে করি।
শরম কিসের বুঝলাম না। মানে অন্য কেউ আসতেছে না নাকি? না নতুন কেবল তুমি বিয়ে করছো?
না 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 গো না, সেটা কথা না, কিন্তু মানে দুই দিন হলো।
যেটা নিয়ম সেটা আসার কথা আসবা।
তাই তোমার কি একই সমস্যা নাকি?
সবাই তো আর বলেনি আসতে, মানা করেনি যে আসতে এই কারণে সমস্যা, সবাই তো আসতেই বলতেছে।
সেটা তো বলতেছি যে মাত্র তিন দিন হলো যে, মানে দুই একদিন না গেলে কেমন লাগে? আর আমার তো খুব শরম লাগে, বুঝছো না?
শরম লাগলে বিয়ে করলা কেন?
হ্যাঁ পাগলি, এটা কথা। এখন কি করবো কও? মানে দেখি আজকে রাতে দেখি যদি আমার ওখান থেকে আসার পরে সময় হয় না, তাহলে যাবো হনি।
হুম। সময় না, সময় বের করে আসো।
বললামই তো, আমার মন মানে তোমার কাছে চলে গেছে, আর মানে ধরটা যেন পড়ে আছে আমার কাছে, বোঝনি? আচ্ছা ওই যে এই সেদিনকার রাতে যে তোমার সমস্যা হলো, সেটা কি তোমার আগের থেকে সমস্যা না মানে হঠাৎই হলো?
হুম। বলো।
কিছু বুঝলাম না আমি।
হঠাৎ কি?
তো এটা কি আগে কোনো সমস্যা হয়নি তো নাকি?
না,
তাই বলে এরকম হঠাৎ, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আগে কই থেকে হবে? আগে কি আমার বিয়ে হয়েছিল?
আরে না রে শালা গাদা হারামিটা, তাই বলেছি আমি তো ভয় পেয়ে গেছিলাম। তুমি হঠাৎ এরকম হলা, মানে সেই রাতেরটা ওটা আমি এখনো ভুলতে পারতেছি না। মানে চিন্তা করতেছি যে তোমার মানে আগের থেকে সমস্যা ছিল নাকি, এটা ভাবতেছি আমি।
না না,
ও, তা আব্বা আম্মা কই গেছে?
বাহিরে গল্প করতেছে, আমি রুমে আসলাম।
হ্যাঁ। আচ্ছা আমি যে আচ্ছা আমি যে মানে আসলাম, তা আব্বা আম্মা কিছু বললো নাকি? জামাই কেমন?
না, তেমন কিছু বলা নাই। কাল বললো যে, তো বলতেছে যে ব্যস্ত হলে কি হবে, আসতে বলো। তা আমি বললাম ফ্রি হলে আস, আর কি বলবো।
মানে তোমার
বলতেছে যে আত্মীয় স্বজনরা একটু দেখবে, জামাই নাই, কেউ আসতেছে না, আসলে সবাই আসবে।
তাই? আচ্ছা মানে আব্বা মা বলতেছে তোমার, তুমি তো আমাকে একবারও ফোন দাওনি, এই মাত্র তো কেবল দেওয়া কয়েকদিন পরে কেন?
হম, কয়েকদিন না, কাল ফোন দেই নাই, তুমি তো ধরো নাই, ব্যস্ত।
তাই
ফোন দিয়ে শুধু বললা ব্যস্ত।
তাই সত্যি করে একটা কথা বলবা?
হুম, বলো।
আচ্ছা আমি যে দুই দিন মানে তিন দিন হলো আসছি, তোমার কেমন লাগছে কত?
খুব কষ্ট লাগতেছে, একা একা ভালো লাগতেছে না, তোমার কথাই শুধু মনে পড়তেছে।
হ্যাঁ একই অবস্থা আমারও, আমারও শুধু খালি তোমার কথাই মনে পড়ছে। আসলে আমাদের বিয়েটা আরো আগে হলো না কেন বলো? মনে হচ্ছে যে আরো চার বছর দশ বছর আগে হওয়া ভালো ছিল, তাই না?
আগে হলে কি হতো, বিয়ের পরে তো আসতেছ না, আগে হলেও তো এরকমই করতাম।
হ্যাঁ আর আমি বোঝো না কেন? বললামই তো আমাকে একটু সংকোচ লাগে, শরম লাগে।
হুম।
তিন দিন হলো।
সবাই আসতে বলতেছে আর সংকোচ শরম।
হুম, শোনো, একটা কথা শোনো, সেটা হলো যে আমি কিন্তু এবার মানে যায় তোমাকে আমার বাসায় নিয়ে আসবো, বুঝছো?
হুম হুম
আসবে না?
হুম। তুমি আসে বাবা মার সাথে কথা বলো।
সেটাই। আমার আমাকে শোনো, আমাকে না ভালো লাগতেছে না, তুমি আমার কাছে থাকো। আর আমি সেই রাতের কথা ভুলতে পারতেছি না, জানো। আসলে কি আর তোমাকে বলি, তোমাকে ভালো লাগতেছে বলো, দেখতেছো না?
হুম। ফার্স্ট নাইট তো এই কারণে।
সেটাই সেটাই সেটাই।
তারপর থেকে তো আর আসলাম না, দেখা হলো না, কথা হলো ফোনে যতটুকু পাঁচ মিনিট তো, এর বেশি তো কথা হয়নি।
একটু একটুও ভালো লাগতেছে না গো। তোমার কি অবস্থা?
তাহলে চলে আসো।
যাবো তো, বললামই তো, আমার মানে মন চাচ্ছে যে এই মুহূর্তে এখনই তোমার কাছে চলে যাই, কিন্তু কি কর্ম বলো। ফোন আসলো তো, আমার ফুফাতো বোন কি যেন হয়েছে, একটু দেখে তারপরে দেখি সময় হলে আসবো।
সময় হলে না, সময় বের করে আসবা, বলো আসবা।
মনে হচ্ছে তুমি ব্যাকুল হয়ে আছো।
তুমি আসবা সেটা বলো।
যাবো গো যাবো, সত্যি আমি বললাম তো যাবো। এ ইস, আমি তো আজকেই গেলাম হেনি, হুট করে যেন ফোন আসলো। এ করি
তাড়াতাড়ি আসো,
তুমি,
অপেক্ষায় থাকবো।
সেটা তো ঠিকই আছে। ওই খাওয়া দাওয়া করছো তুমি?
না,
কেন খাওনি কেন?
এমনি খাইনি, তুমি আসো, আসলে একসাথে খাবো।
শোনো শোনো, তুমি তুমি যেটা সেদিনকে নিতে বললা সেটা কি আমি নিয়ে যাব না তুমি কিনবা?
হুম হুম। না না, নিয়ে আসো।
তুমি তুমি কিনো, আমি আমার তো ওটা লজ্জা লাগে, বুঝো না কেন?
আমাকে লাগে, এই কারণেই তোমাকে বলছি।
এ বারবার একই কথা বলো, আমাকে তো লজ্জা লাগে, বোঝো না কেন?
না, তুমি নিয়ে আসো, ছেলেদের কিসের লজ্জা।
না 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 না, তুমি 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 না, তুমি না, আমি আমাকে বলো না।
না না, তুমি নিয়ে আসো, তাড়াতাড়ি আসো।
না গো না, না গো না, তোমাকে আমি বলতেছি তুমি ওটা কিনে নিও। হ্যাঁ, আমি কিনবো না, তুমি কিনো। আমার খুব খুব লজ্জা লাগে।
আচ্ছা, আমার সাথে নিয়ে যায়।
তাহলে তো একই কথা হলো, বোঝো না কেন? আমি বলতেছি তুমি কিনবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওগুলো আমি কখনো কিনিও নাই, কেমনি যা বলবো বলো?
আমি কি কিনছি?
তোমরা মেয়ে মানুষ, বোঝো না কেন?
মেয়ে মানুষ মানে মেয়েদের কোনো লজ্জা নেই, আর ছেলেদের আছে নাকি?
না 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 না, তোমার আছে আমার আছে, কিন্তু তুমি এটা কেনো, ঠিক আছে? তুমি কিনবা, বাস, এটাই হলো কথা।
হুম।
আর আমার লজ্জা লাগে, আমি ওটা কিনতে পারবো না। আর আমি যদি তোমার সাথে যাই দোকানে, কিন্তু আমি কিন্তু দোকানে যাই তোমার সাথে দাঁড়িয়ে থাকতে পারবো না, তুমি কিনে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শোনো,
হুম।
তুমি খাও, হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করো, তুমি খাও।
হুম। আসবো না?
বললামই তো যাবো, তুমি খাওয়া দাওয়া করো, করে তুমি ওয়েট করো, আমি আসতেছি। আমার আমি যদি দুই ঘন্টা পরে যাই, তুমি সেটাই দুই ঘন্টা পরে খাবা বলো?
আচ্ছা, অপেক্ষায় থাকবো।
ওরে সোনা রে, আমার তো খুব ভালোবাসো তুমি। তুমি খাও, বুঝো না কেন? তুমি কিন্তু খাবা, হ্যাঁ?
না আসলে খাবো না, আগে আসো।
না না, এটা কখনো করো না। লক্ষ্মী সোনা, তুমি খাও, হ্যাঁ? তো রাখি।
আচ্ছা।
আচ্ছা, ভালো থেকো, হ্যাঁ?
হুম।
আর অপেক্ষা করা লাগবে না, আমি আসতেছি আসতেছি না।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক।